এই স্প্রিং দুইটা কি পরপর আছে? তা আমরা জানি কি, যে কোনো কিছু পরপর থাকা মানে হচ্ছে শ্রেণী সংযোগে আছে। তাহলে এই স্প্রিংটার স্প্রিং ধ্রুবক ধরে নিলাম হচ্ছে K1, এটা ধরে নিলাম কি K2, এবং এটার মধ্যে একটা সংযুক্ত ভর কত? M। তাহলে সেই ক্ষেত্রে যদি শ্রেণী সমবায় থাকে, এটা আমরা পড়বো। আবার 9-10-এ তোমরা ধারক পড়েছো, মনে আছে? স্থির তড়িৎ পড়েছিলা, স্থির তড়িৎ ওখানে ধারক বলে একটা টার্ম পড়েছিলা। ওই ধারকের যে বিষয়টা, ধারকটা কি? তড়িৎ সংরক্ষণের যান্ত্রিক কৌশল। তো ধারকের যে সমবায় আর হচ্ছে কি স্প্রিং এর সমবায় সেম। ধারকও তোমরা কি পড়ছো? শ্রেণীতে থাকলে এরকম ভাবে সূত্র শিখছো, 1 by Ks equal to 1 by K1 plus 1 by K2। তাই এটা হচ্ছে তুল্য স্প্রিং ধ্রুবক 1 বাই Ks। এই Ks এর মানে হচ্ছে কি? শ্রেণী সংযোগে স্প্রিং ধ্রুবক, শ্রেণী সংযোগে তুল্য স্প্রিং ধ্রুবক, শ্রেণী সংযোগে তুল্য স্প্রিং ধ্রুবক 1 by Ks equal to 1 by K1 plus 1 by K2। এবার এটাকে সমাধান করছি, কি করছি? লসাগু করছি। লসাগু করলে কি হবে? K1 plus K2 divided by K1 into K2। এবার এই দুইটা যেহেতু 1 by Ks, 1 by Ks থেকে যদি Ks এ নিতে যায় তাহলে কি করতে হবে? ব্যস্তকরণ করতে হবে বা বিপরীতকরণ করতে হবে। বিপরীতকরণ করা মানে কি? হর লবে যাবে, লব হরে আসবে। তাহলে Ks equal to K1 K2 by K1 plus K2। এখন আমার ফর্মুলা কি? দোলনকালের ফর্মুলা হচ্ছে T equal to 2 pi into root over m by k। তাহলে এখন Ks যেহেতু শ্রেণী সমবায়ের ক্ষেত্রে করছি, তাহলে Ks এর ভ্যালুটা বসাই দিব। এই যে Ks এর ভ্যালু বসাই দিলে এটা হচ্ছে আমার কিসের দোলনকাল? শ্রেণী সংযোগে বা শ্রেণী সমবায়ে স্প্রিং এর তুল্য কি? শ্রেণী সংযোগে তুল্য স্প্রিং ধ্রুবক দ্বারা গঠিত কি তোমার দোলনকাল। হ্যাঁ, ঠিক আছে। এবার আসো সমান্তরাল সমবায়। সমান্তরালটা দুই রকম হতে পারে। দেখো, একটা হচ্ছে এরকম, দেখেই বোঝা যাচ্ছে এটা কি পাশাপাশি আছে। সমান্তরাল মানে কি? পাশাপাশি থাকবে এবং কানেকশন পয়েন্টগুলো একটা নির্দিষ্ট বিন্দুতে থাকবে। সেটা হচ্ছে কি, এটা K1 K2 সমান্তরাল, অথবা এই চিত্র না দিয়ে এরকম হইতে পারে, এরকম থাকলেও এরা কি সমান্তরাল, অর্থাৎ মাঝখানে ভার আছে কিন্তু দুই পাশে দুইটা প্রান্ত দ্বারা যুক্ত। তাহলে এই ক্ষেত্রে দেখো, এই আমি যদি আবার এই প্রান্তটাকে তুলে যদি এমনি দিই, মানে খাতার দুইটা অংশ যদি তুমি চিন্তা করো, একটা অংশ এই পাশে একটা অংশ এই পাশে, এটাকে যদি আবার তুলে ওই পাশে দিই তাহলে এরা এরা কি সমান্তরাল হয়ে যাবে না?
ওইটাই
মানে এই স্প্রিং আর এই স্প্রিং পরপর কি সমান্তরাল, বুঝতে পারছো? এবার সমান্তরাল থাকলে কি হবে, ওই যে শ্রেণীতে যে তুল্য ধারক, তুল্য রোধের সূত্র পড়েছো, RS equal to R1 plus R2 plus R3 dot dot and so on। তো এখানেও ঠিক সেম, যে সমান্তরাল হয় তাহলে সমান্তরালে কেপি ইকুয়াল টু কি হবে? K1 plus K2। তাহলে কেপি ইকুয়াল টু যদি K1 plus K2 হয়, তাহলে টি এর সূত্র কি ছিল? 2 pi into root over M by KP। তাহলে কেপি ভ্যালুটা যদি আমরা এখানে বসিয়ে দিই, T equal to 2 pi into root over M by K1 plus K2। এই দুইটাই হচ্ছে আমার নির্ণয় কি স্প্রিং এর ভিন্ন ভিন্ন সমবায়ের দোলনকাল। ক্লিয়ার? আশা করি বুঝাইতে পারছি। ওকে, আজকে এইটুকুই।